বাংলাদেশে বিষধর সাপ রাসেলস ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়ছে। গণমাধ্যমে প্রচারিত তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত পদ্মার তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের দংশনে অন্তত 10 জনের মৃত্যু হয়েছে।
ভাই, আমি অবশ একটা সাপ ভাই। আমি আইছিলাম একটু বেড়াইবার, আমার কি এটা দোষ হয়েছে ভাই কোনো? আমি ভাই বেড়াইবার আইছি, এখন মানুষ তো ভাই আমার ভাইরাল করে দিছে ভাই। এখন আমি কি করি ভাই? এখন রাস্তাঘাটে যে আমার যেখানেই পায় ভাই, হনে ভাই আমারে মারে ভাই। আমারে আপনারা বাঁচান ভাই। আমি আরে ভাইরাল করে দিছে, আমি তো এখন জীবন লইয়া বিপদে পড়ে গেছি গে। এখন আমারে যেমবে হোক ভাই আপনারা একটু বাঁচান, নইলে ভাই আমার বউ বাচ্চা লইয়া ভাই আমার মরার লাগবে, আর কোনো কাম নাই ভাই আমার।